নমস্কার বন্ধুরা, আজকে আইছি আর একটা ছোটো ভিডিও নিয়া। ছোটো ভিডিও এটা বেল মাখা, বেল মাখা নি কোন না বেল দিয়া কিতা বানাইতা, বেল দিয়া বেল দিয়া শরবত নি, বেল দিয়া জুস নি বানাইতা। সেদিন বেল খাই আরাম পাইলিছি, আজকে একটা বেল নিয়ে এসেছি, বেলটা ফাঁকা আছে তো, হলুদ রং দিছে। এই বেল দিয়া শরবত বানানি তো না জুস বানাইতো না নি জুস তো চলো বেলের জুস কিরকম বানানি এরকম দেখাই তোমার। সেদিন তো খালি দেখাইছি খাওয়া, আজকে বানানিটাও দেখাইলাম। চলো বানাও,
চলো চলো
ফাটাইতে লাগবো এটা। তেমন বেলটা ফাটাই, বেলটা কেটে ফাটাইতে লাগে দেখিতা লোয়া এটা বেল ফাটাই দিলাম।
হলদি
এই দেখো, এই দেখো বেলটা এরকম মাঝে মাঝে ফাটাইতে লাগবো। হুম, বাড়ি খাইছে খুলতেই পারে না। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হুম হুম চামচ না। হুম।
দাঁড়া সমস্ত দাঁড়া, জয় শ্রীরাম। এই দেখো বেলের কালার দেখো, পুরো ফাঁকনা বেল কিন্তু এটা খাইতে টেস্ট হইব। চলো নো নো বেল বাদে তুমি বাইর করো। এখন চামচ দিয়া সব বাইর হবে জানি, চামচ দিয়ে দেখো বেলটা গিয়া বেলের বেলে কিতা হয়, চামচ দিয়ে বেল বাইর করো। আর একটা বেল কালার দেখাই, ওয়াও, তা গন্ধ গন্ধ আলাদা। একটু শুরু শুরু একটু দাও, খাই দেখি মিষ্টি নেই। হুম, ভালো মিষ্টি আছে।
খাইবানি করেছিল বাঙ্গিয়া খাতা সিদ্ধ হয়ে যায়।
হুম, বাম মিষ্টি আছে। আছে ফানা কমলাই দেখেন। একটু একটু জল দিয়ে হাত দিয়ে এটা নিগরানি হইব, হাত দিয়ে এটা মাখলে কি হইব, নিচের দিকে বাইরে হইব জানি। মাখো দেখি, দেখা তো, উঠাও উঠাও দেখি, উঠাও দেখি। এই দেখো বাইরে। আর চালের মধ্যে চালনির মধ্যে চালনি উঠাও, চালনি উঠাও, চালনির মধ্যে লাগাই। ওই দেখো এখন ভালো করে হাত দিয়ে নিগড়াইয়া, হাত দিয়ে ভালো করে মাখিয়া এগুলো বেলগুলারে বাইর করাইব। একটু একটু জল দেওয়া হয়েছে, যেহেতু জল লাগলে বেলগুলো সব বাইরে না। এই দেখো বাটির মধ্যে বাইরেছে, দেখো কীরকম সুন্দর বেল বাইরে আইছে। এখন বেলগুলারে একটু জল দিয়ে মাখা হইব। তো এখন এই দেখো হালকা হালকা জল দিয়া দিয়া এগুলারে মিক্স করার, একটু একটু জল দিয়া এটা মিক্স করাইব ভালো করিয়া, যাতে এটা লিকুইড ফর্মে আই যায় এর লেগিয়া। কি করছো?
একটু দুধ।
একটু দুধ দিচ্ছেন, পাউডার দুধ নেই, তেমন লিকুইড দুধ নাই, তো পাউডার দুধ দিলাম।
হ্যাঁ,
আগে যাইবে এখন চিনি, এই তো পাউডার দুধ দেওয়া গেছে, লিকুইড দুধ শেষ হয়ে শেষ হয়েছে না, নাই লিকুইড দুধ না করেই নাই।
একটু চিনি দেবেন। না, শেষ হয়ে গেছে। এক চামচ।
চিনি এক চামচ, স্বাদ অনুসার দুই চামচ দিয়ে দেয়, একটু মিষ্টি হইতো বেশি।
না আছে।
এখন জল দিবাই না আর কেন,
হ্যাঁ, জল তো আইস
এখন জল দেওয়া হইব আর বরফ দেওয়া হইব, দিয়া বেলের জুস হয়ে যাবে। যে যে বেল জুস খাইতা আমার বড় কাছ থেকে ইয়ে নিয়ে নিয়ে গিয়া রেসিপিটা নিয়ে কিলা বানাইতে লাগে। তে খে খে খাইতা বেলের জুস I যাও আমার ঘর চটপট হবে। এই তো আমরা বেলের জুস রেডি হয়ে গেছে।
একটু খেয়ে দেন।
এখন কিতা বাকি বরফ, বরফ এড করা আইস
হুম, দেখলে তো।
তো মাঙ্গো, এটা বরফ অ্যাড করা হইব। বরফ অ্যাড করলে একটু ঠান্ডা হয়ে যাব, এরকম না। হ্যাঁ, তো আইস কিউব অ্যাড করার ঠিক আছে, বরফ অ্যাড হয়ে গেছে।
আহা,
ওয়াও, দেখতে একটা আলাদা সুন্দর লাগে।
একটু জল মিলাই।
এখন একটু জল মিলানি, আর একটু জল না মিলাইলে ঘন হয়ে যাবে বেশি, ফুসতো না, তাই তো?
হুম,
তাই তো বলে।
খাইয়া কম,
এই তো রেডি হয়ে গেছে। এই খাই দেখি,
খাইয়া কম দিয়ে।
খাই দেখি কেমন লাগে। হুম, হয় হাফজান, এটা আমার মেজদি আইছেন, মেজদি স্বাদ হয়েছে না? মেজদি ভালো লাগছে না?
হয়, ভালো হয়েছে। হয়, ভালো।
হ্যাঁ, বেশি বরফ লেগেছে আমারটা, হয়তো বরফে ভর্তি, ওটা আইস কিউবে ভর্তি আমারটা, বেশি বরফ লেগেছে। খুব স্বাদ হয়েছে, খারাপ না। বেল কিরম হয়েছে? বেল কিরম হয়েছে? হ্যাঁ, ক
অপূর্ব সৌরভ।
হুম, হয়েছে। আমরা পীযুষ, পীযুষ কার পীযুষ কি कैसा हुआ पीयूष?
बहुत अच्छा हुआ ज्यादा, बहुत अच्छा हुआ।
अच्छा, पीयूष ने बोल दिया अच्छा हुआ तो अच्छा हुआ। এই ইধর বেলের জুস খাই আইছি, ওই তো বেলের জুস খাই আর আমি বাম্পার হয়েছে বেলের জুস।
বেলের জুস।
হুম, ফাটাফাটি হয়েছে। আই যাও, যে বেলের জুস খাইতে আই যাও আমার ঘর।